আমি দাদুর বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি। আজকে আম্মু অনেক রান্না করবে, বাবার জন্য রেখে দিতে হবে। রমজান মাস তো, বাবা কিভাবে খাবে? একটু একটু তরকারি বের করে ওভেনে গরম করে খাবে। সেই জন্য আম্মু দুপুর থেকে রান্না বান্না করছে। আমি আর যাইনু বেবি, আম্মুকে হেল্প করছি, তবে আম্মু সুন্দর করে রান্না করতে পারবে।
তাদের হেল্প মানে তো আপনারা বুঝতেই পারছেন, আমি রান্না করছি আর ওরা সবকিছু এলোমেলো করতেছে।
না না আম্মু, এরমেও করিনি।
করেছো তো বাবা?
না মা, করিনি তো।
আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম যে তারা আমাকে অনেক হেল্প করছে। তো এই ছোট্ট দুইজন সৈনিকের হেল্প নিয়ে আমি সেই দুপুর থেকে রান্নাবান্না স্টার্ট করে দিছি। আরও দুই একটা রেসিপি ছিল যেগুলোর ভিডিও আমি নিতে পারি নাই। ইফতারিতে খাওয়ার জন্য হালিম বানাচ্ছিলাম আর তরকারি রান্না করছিলাম এ রাতে খাওয়ার জন্য, আবার ওই রাতে খাওয়ার জন্য। যখন জারিফ জেগে থাকে আর আমি ভয়েস ওভার করতে আসি তখনও আমার সাথে ভয়েস দিতে চলে আসে, বাট এখন আমি অনেক রাতে ভয়েস দিচ্ছি আর এই সময় সে ঘুমিয়ে গেছে, নইলে তার দুই একটা কথা আপনারা অবশ্যই শুনতে পেতেন। আমি রান্নাবান্না অনেক জলদি জলদি শেষ করে নিচ্ছি, কারণ কালকে আমরা চলে যাব চাঁপাইনবাবগঞ্জে। যদিও দুপুর দুইটার দিকে আমাদের ট্রেন, তারপরও রমজান মাস যেহেতু আর জারিফের বাবা আমাদের সাথে যাচ্ছে না, ও বাসায় থাকতেছে, এখনো ওর অফিসের ছুটি হইতে টাইম আছে। ওর যেন সেহরিতে কষ্ট করে রান্না করতে না হয় বা ইফতার করার পরে মেইন খাবারটার জন্য রান্না করতে না হয়, সেই জন্য আমি সব ব্যবস্থা করে রেখেই যেতে চাচ্ছি। আর এই সময় আমার বোন ছিল আমার সাথে, না হলে আমি কখনোই এতগুলো রান্না একসাথে করতে পারতাম না দুটো বাচ্চাকে নিয়ে। সবকিছু রান্না করার পরে হঠাৎ করে মনে পড়ছে যে ইফতারের জন্য শুধু হালিম রান্না করছি, হালিমটা তো একটু পরে খাবো। তো ইফতার করার পরে সাথে সাথেই আমরা দই চিড়াটা খুবই বেশি পছন্দ করতেছি ইদানিং। যেহেতু এই দু হাজার পঁচিশ সালের রমজানে আমরা শুধুমাত্র হেলদি ফুডটাকে অনেক বেশি প্রায়োরিটি দিয়েছি, তো আমি ভাবলাম যে খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়, তো দই চিড়াটা বানিয়ে ফেলি। যেটার রেসিপি অলরেডি জারিফ আপনাদেরকে দেখিয়ে দিয়েছে, তো যারা এখনও দেখেননি আমি কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে আসতে পারেন। পুরো হালিমের প্যাকেটটাই আমি রান্না করেছি, যেটা ছয় থেকে সাতজনের জন্য সার্ভ করা যাবে, বাট আমরা আছি মোটেই তিনজন মানুষ। বাসায় রান্না করা হালিমটা আমরা এত বেশি পছন্দ করি যে ওই দিন রাতের খাবার হিসেবে শুধু আমরা হালিমটাই খেয়েছি, দুই বাটি করে খেয়েছি এক একজন। তো বা গরুর গোস্ত যেটা দিয়েই রান্না করি না কেন অনেক বেশি মজা লাগে খাইতে। বাসায় যাওয়ার এক সপ্তাহ আগে থেকে আমি চিন্তা করি যে এবারে সব কাজ আগে থেকে কমপ্লিট করে রাখবো, তাড়াহুড়ো করবো না লাস্ট মোমেন্টে। কিন্তু কিভাবে যেন দিনগুলো কেটে যায়, হঠাৎ করে মনে হয় ও আচ্ছা কালকে বাসায় যেতে হবে, তাহলে তো এনিহাও সবগুলো কাজ কমপ্লিট করতে হবে। এইভাবে আমি একদমই প্রেশারের মধ্যে পড়ে যাই বাসায় আসার একদিন আগে। আচ্ছা আপনাদের সাথেও কি এরকম হয়, নাকি আপনারা আগে থেকে কাজ গুছিয়ে রাখতে পারেন? আমাকে কমেন্টে জানাবেন তো। এইদিকে ভিডিও দেখে তো আমার আবার হালিম খাইতে ইচ্ছা করতেছে। ঈদ তো চলেই আসলো, ঈদের দিনের জন্য অপেক্ষা করি, ঈদের দিন ইনশাল্লাহ হালিম বানানো হবে। রান্নাবান্না তো করতেছি, সাথে সাথে গোছানোর কাজও কমপ্লিট করতেছি। আর এইদিকে আমার বাচ্চারা কি করে বেড়াচ্ছে দেখেন, একজন নতুন জুতা বের করে পরে ঘুরে বেড়াচ্ছে আর একজন ব্যাগ নিয়ে টানাটানি করে বেড়াচ্ছে। রান্নাবান্না গোছাগুছির পাশাপাশিও ঈদে কি কি শপিং করেছি সেই জিনিসগুলোও আপনাদের জন্য ভিডিও করেছি। খুব শীঘ্রই আশা করতেছি ঈদের শপিং ভ্লগটা আপলোড করতে পারবো।